বন্ধুরা দেখো কত বড় মাছ এনেছে, অনেক বড়। এটা রুই মাছ। আমি আজকে এই রুই মাছের মুড়ো দিয়ে মুড়ি ঘন্ট করব। দেখো খুবই ভালো লাগবে। আমি মাছটা কেটে নেব, আঁশগুলো প্রথমে ছাড়িয়ে নেবো। বাবারে, এত বড় মাছটা। বন্ধুরা কত মাছ হয়েছে। এটা রুই মাছ। আমি মুড়োটা এরকম করে কেটে নিয়েছি, মুড়ি ঘন্ট করব। মাছগুলো করব না। আর অনেক বড় মাছ ছিল, 1 কিলো 200 ওজনের ছিল মাছটা। আমি কেটে নিয়েছি। একটু কাজটা অসুবিধা হয়, কিন্তু অসুবিধা হয় না, আমি কাটতে পারি। খুব ভালো লাগে মাছ কাটতে আমার। আর আমি এটা দিয়ে মুড়ি ঘন্ট করবো। অনেকদিন ধরেই ভাবছিলাম যে করব মুড়ি ঘন্টটা, করাই হচ্ছিল না। আর মুড়ি ঘন্টটা খেতে খুব সুন্দর লাগে। একদিন এরকম করে বানিয়ে দেখবা, আমি যেরকম করে বানাচ্ছি, অবশ্যই ভালো লাগবে। দেখো আর কি কি নিয়ে নিয়েছি মুড়ি ঘন্ট বানাতে। এখানে নিয়েছি আলু কুচি করে, এখানে লঙ্কা কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা, এটা পেঁয়াজ, পেঁয়াজগুলো আমি কুচি করে নিয়েছি, আর টমেটো কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি গোবিন্দভোগের চাল। চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি, আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। আমি এবার তেলটা চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি একটুখানি নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব, তারপরে মাছটা আমি দেবো। আমি মাছে নুন হলুদ মাখিয়ে অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ভালো করে নুনটা আর হলুদটা মেখে গিয়েছে একদম। তেলটা এবার গরম হয়ে গেছে, মুড়োটা আমি ভেজে নিচ্ছি। মুড়োটা দিয়ে দিয়েছি, লাল লাল করে ভেজে নেব। ঘন্ট করলে পরে মাছটা একটু ভালো করে ভাজতে হবে। লাল লাল করে ভেজে নিয়েছি, ঢাকা দিয়ে ভাজছিলাম, খুব তেল ছিটকাচ্ছিল। মাছটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আবার মাছটা যা ফুটেছে, গায়ে টায়ে ছিটকে চলে এসছে। খুব মানে এত ভয় লাগছিল। দেখো আমি আলুগুলো ভেজে নেব।
দিয়ে দিচ্ছি নুন। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজলে খেয়ে খুবই ভালো হয় আর নরম হয়ে যাবে একদম। আমি উঠিয়ে নিচ্ছি, একদম নরম হয়ে গেছে আলু। ভেজে উঠিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ফোড়নটা আমি ভালো করে ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে ফোড়নটা। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেব, ভেজে নেব। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। টমেটো কুচি, নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে টমেটোটাও আমি ভেজে নেব। আমার পেঁয়াজ আর লঙ্কাটা, এই লঙ্কা বলছি, টমেটোটা কষে যাবে। এবার আমি গুঁড়ো মশলাগুলো আমি গুলে নেব একসঙ্গে। আমি হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি আর হাফ চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা গ্রেট করে নিয়েছি, আদাটা দিয়ে দেবো। আর এটা আমি গুলে নিচ্ছি। এটা লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা জমে যাচ্ছে বর্ষাতে, ভালো করে গুলিয়ে নেব। পেঁয়াজ আর টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিচ্ছি, আদাটাও দিয়ে দিচ্ছি। আমি একটু মশলাটা কষিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, চালটা আমি দিয়ে দিচ্ছি। আহ, কি সুন্দর গন্ধ! গোবিন্দভোগের চালের গন্ধই আলাদা, এত সুন্দর গন্ধ। একটুখানি কষিয়ে নেবো এর সঙ্গে, মশলাটার সঙ্গে। মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। দেখো আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। দারুণ হবে খেতে, এত সুন্দর লাগে এটা খেতে। কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি একটু। চালটাও সিদ্ধ হবে, আবার মুড়োটাও একটুখানি সিদ্ধ হবে, তার জন্য আমি জল দিয়ে দিলাম। মুড়োটা আমি ভেঙে নেব, ভেঙে দিলেই ভালো হবে। এরকম করে ভেঙে নিচ্ছি। অনেকটা খুলে গেছে, এইটুকুনি ভাঙলে, এটা একটু শক্ত আছে। ঝোলটা মুড়োটা একটু সিদ্ধ হবে। চালটা দেখেছ আর্ধেক হয়েছে, এখন অর্ধেক হবে। এই জলটা টেনে নেবে। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আর একটুখানি হবে, হালকা একটু ঝরঝরেই করবো। চালটা একটু শক্ত আছে। ভাত না করে এইটা দিয়েই মুড়ি ঘন্ট করে খাওয়া, তাহলে চালটা আর একটু বেশি দিয়ে দেওয়া, তাহলে তোমাদের আর ভাত দরকার হবে না। এটাই মানে মুড়ি ঘন্ট আর ভাত একসঙ্গে খাওয়া হয়ে যাবে। দারুণ এটা একটা রেসিপি, একবারে দুটো রান্না, খুব সুন্দর লাগবে। এই দেখো হয়ে গেছে। আর খেতেও খুব সুন্দর লাগে।
আর হয়ে গেছে, একটুখানি নামাবো এক্ষুনি। বন্ধুরা, আমার মুড়িঘণ্টটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দারুণ একদম, তো সুন্দর হয়েছে না, কি বলবো, এটা হলে আর কিচ্ছু লাগবে না। আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, একটা কত সুন্দর রেসিপি, তোমাদের এই একটা জিনিস করলে পরেই তোমাদের খাওয়া হয়ে যাবে। দেখো এত সুন্দর, দারুণ। আর দুটো, আর যদি মনে মনে করো যে এটা দিয়েই খেয়ে নেবো, তাহলে আর দুটো চাল বেশি করে দিয়ে দেবো, এটা দিয়েই তোমাদের ভাত আর লাগবে না, এই দিয়েই হয়ে যাবে। খুব সুন্দর রেসিপি, একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবা, দেখবা খুব ভালো লাগবে।